হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক্স পার্কের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ আমরা কিন্তু বোলার মেশিন নিয়ে কথা বলবো। আপনার বাসা বা অফিসে বা আপনার দোকানে কিন্তু অনেক ইম্পর্টেন্ট ইলেকট্রনিক্স ডিভাইস থাকে, যেমন কম্পিউটার, ল্যাপটপ, মনিটর বা আপনার বাসার এলইডি টিভি, সেটা যাই হোক, যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইসই হোক। তো এগুলো কিন্তু আপনার একটা সময় ময়লা পড়তে পড়তে অকেজো হয়ে যায়। ম্যাক্সিমাম ডিভাইসগুলো কিন্তু ময়লার কারণে নষ্ট হয়ে যায়। যেটা পাঁচ বছর আপনি ব্যবহার করতে পারতেন, সেটা দেখা যায় দুই বছরই এক্সপায়ার ডেট হয়ে যায়। হ্যাঁ, তো আজকে আমরা এমন একটা ডিভাইস নিয়ে কথা বলবো যেটা ইউজের মাধ্যমে আপনার ডিভাইসগুলো সচল থাকবে এবং আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো আজকে আমরা একদম প্র্যাকটিক্যালি দেখাবো। এটা এই বুলারগুলো দিয়ে কিন্তু আপনি হাওয়া বের মানে হাওয়া দিয়ে ময়লা আউট করে দিতে পারবেন এবং ভিতর দিকে টেনে নিতে পারবেন। এটা এগুলো দুইটা অপশনই আছে আমাদের কাছে, দুইটা ব্র্যান্ড, একটা হচ্ছে হলো সুপার পাওয়ার আর একটা হচ্ছে হলো সুপার স্টার। হ্যাঁ, দুইটা ব্র্যান্ডে আছে। আমরা কিভাবে এটা কাজ করে এবং দাম বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এই ধরনের নতুন নিত্য নতুন গেজেট দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছে আল্লাহর রহমতে একদম বিশ্বস্ততার সঙ্গে। তো ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একটা বোলার। এটা এর এইভাবে ইনটেক থাকে, আমরা এটা খুলবো। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম ইনটেক আসে, আমরা কিন্তু খুলে চেক করে তারপরে কিন্তু আপনাদের কাছে পাঠাই কুরিয়ারে। তো এই যে দেখতে পাচ্ছেন বোলারটা ঠিক এরকম প্যাকেটটা থাকবে, ভিতরে হচ্ছে এটা হচ্ছে মেইন মেশিনটা। এটা সেট আপ কীভাবে করতে হয় সেটা আমি দেখাই দিই, অনেকে জানেন আবার অনেকে জানেন না। এটা ঢুকাই ঘুরলে দিলাম, এটা কিন্তু লেগে গেল। তো এখন এটা হচ্ছে এখানে ইউজ করবেন, এটা কিন্তু লকে লকে বসবে, নাহলে এরকম টান দিলে খুলে আসবে। হ্যাঁ ভিউয়ার্স, দেখেন এই যে কম্পিউটারটা আমি দেখাই, এটা কিন্তু আমরা প্রতি মাসে না হলেও অন্তত এক দেড় মাস পর পরই আমরা বোলার মারি, ঠিক আছে। তো দেখেন আমি দেখাই এটার কি অবস্থা। আপনাদের প্রত্যেকটা পিসি আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনি কল্পনা করতে পারবেন না যে কি পরিমাণে ময়লা এই পিসিতে টেনে নেয়। হ্যাঁ, তো কিভাবে আপনার পিসিটা ভালো থাকবে আপনারা এই যে আমি দেখাই। বোলার মারার আগে অবশ্যই পিসির এই নাটগুলো ওপেন করে নেবেন। আপনার যে কোনো এক সাইডটা ওপেন করে নিলে ময়লাটা বের হতে সুবিধা হবে।
আমরা বিদ্যুতে দিলাম, এখন এটা হচ্ছে এই দেখেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে একটা পিসি থেকে ময়লা বের হয়, যদিও আমরা এটা কিছুদিন আগেই পরিষ্কার করছি। তো এই যে আমরা কিন্তু এটা আমাদের পুরাতন বোলারটা, এটা কিন্তু আমরা দীর্ঘ তিন চার বছর যাবত ইউজ করতেছি, এই একই একই রকমের বোলার, একই ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন সেম টু সেম। তো এই বোলারগুলো হয় কি, আপনি কিন্তু এটা চাইলে তিরিশ সেকেন্ডে কিন্তু এটা ই করে ফেলাতে দেবেন, কেটে ফেলাতে দেবেন। বোলার ব্যবহারের ক্ষেত্রে কাছে আপনি যদি এভাবে ধরে রেখেই দেন তাহলে কিন্তু কয়েলটা পুড়ে যাবে। আপনি ধরে রেখেই দেন সেক্ষেত্রে কিন্তু কয়েলটা পুড়ে যাবে। এটার ইউজের সঠিক নিয়ম হচ্ছে এভাবে পাঞ্চ করবেন, এটা এভাবে পাঞ্চ করবেন। এভাবে করলে কিন্তু আপনি একটা বোলার দুই তিন পাঁচ বছরে কিছু করতে পারবেন না। আর যদি ধরে এভাবে রেখেই দেন, হ্যাঁ, তাহলে কিন্তু এটা কয়েলটা গরম হয়ে কেটে যাবে। এবং এটা হচ্ছে সামনের দিকে আপনি যে হাওয়াটা ময়লাটা বাইরে বের করে দেবেন, এটা হচ্ছে সেই সিস্টেম। আর যদি আপনি ময়লাটা ভিতরে টেনে নিয়ে আসতে চান সেক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে অপোজিটে, ব্যাগটা সামনের দিকে দিবেন আর হচ্ছে জাস্ট উল্টা করে লাগাবেন। দেখাই ভিউয়ার্স, আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু একটু বড় সাইজের টুকরা কাগজ দিছি যাতে দেখা যায় চোখে। তো এই দেখেন, এই যে এভাবে টান দেবেন, এভাবে কিন্তু এগুলো এগুলো কিন্তু ভিতরে চলে আসবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আমি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। এরপরে যদি আপনারা না বোঝেন অবশ্যই ভিডিও কল দিবেন, সেটা সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে অবশ্যই। হ্যাঁ, তো এখন আমরা এটার দাম সম্পর্কে আলোচনা করব। এটা আমরা এই যেটা সুপার পাওয়ার যেটা আমরা খুলে দেখাইছি, এটার দাম পড়বে পনেরোশো টাকা, এবং এই যে লাল প্যাকেট যেটা সুপার স্টার, এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আমরা কিন্তু শুধু বোলার না, আমরা কিন্তু বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করি। প্রিন্টার এবং কম্পিউটারের অল অ্যাক্সেসরিজ নিয়ে কিন্তু আমরা কাজ করি। আমাদের দোকান ভর্তি ইনশাল্লাহ এই সব প্রোডাক্ট। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন।
এবং চাইলে এসে আমাদের এখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। সেক্ষেত্রে আসতে হবে সাভার অন্ধ সংস্থা মার্কেটে দুইতলা একশো ছেচল্লিশ নং দোকান। হ্যাঁ, তো ইনশাল্লাহ চলে আসবেন। এবং যারা প্রিন্টার ইউজ করেন, কম্পিউটার ইউজ করেন, যাবতীয় পার্টসপাতি লাগবে, প্রিন্টারের কালি হিউজ পরিমাণে পরিমাণে স্টক আমাদের কাছে আছে, একবারে পাইকারি দামে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।